নমস্কার, Sundarban Diary আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে সোনার খানিকটা এগিয়ে দেবো বলে বাইরে বেরোলাম সেজেগুজে। বলে তোমার এই কাদায় যেতে হবে না, আর আজকে সত্যিকারে কাদা, খুব কাদা। তাই আমি বললাম তাহলে তুই যা, বলে তোমার আর কাদা মাখতে হবে না, আমিও একা চলে যাচ্ছি, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠে যাব, আমি তো ওখানে স্কুলে একা যাই। তা যাও বলে আমি ওখান থেকে ফিরে আসলাম। আসে আবার ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে ভাঙন দেখছিলাম। তো এই আমাদের এখানে যেরকম বোলাকের গায়ে ঠেকে গেছে, ওখানে আর দু লাইন, এক লাইন আছে আর এক লাইন পড়ে গেলে ওরকমই হয়ে যাবে। তা এখন আর ও নিয়ে আর টেনশন করি নে, কেন আমাদের বোলাকের রাস্তা আছে, রাস্তার জন্যতে অনেকটা সুরক্ষিত। আর এই Sundarban এ তো এটা হতেই থাকে, হতেই থাকে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন থেকে এই পর্বটা শুরু করলাম, আর এখন থেকে এই পর্বটা শুরু করলাম। তো পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এসেই তো শুনলাম সুস্মিতার ঘুগনি হয়ে গেছে, এখন লুচি করবে। এখন
মাখা আছে, করবো, ওরা এখনো উঠেনি।
ওরা এখনো উঠেনি, চাটা করবে এখন।
ডিম সেদ্ধ হয়ে গেছে, সব মোটামুটি রেডি।
ডিম সব হয়ে গেছে। তাহলে এখন বোন তোমার ডাকাডাকি ঘুরতেছে,
এদিকে সোনামা উঠে গেছে, এইবারে তুমি রেডি করে দিই, তুমি ঘুরে ঘুরে।
আমি তো রেডি। এখন আমি বুনির নিয়ে একটু হাঁটবো, ওর মা রান্না বান্না করবে, ওদের খেতে দেবে, তারপরে আবার দুপুরের ব্যবস্থা তো আছেই। আর আর বাজারে চলে গেছে ওর ঠাকুরদা, এখন কি নিয়ে আসে দেখি।
ওদিকে বাজারে চলে গেছে বাবা,
আকাশে বাইরে কতক্ষণ ঘুরবো, এত মেঘ করেছে যে অন্ধকার হয়ে গেছে, আমি ছাগলগুলো বের করতেও বিপদ পড়েছি।
বের করেছে।
কিন্তু হ্যাঁ, তবু আবার ভাবছি এক ছড়া বৃষ্টি হয়ে ওদের গাটা ধুয়ে যাক, তারপরে ঘরে তুলবো। তো ওই মাঝে মাঝে একটু গা ধোয়ানো ভালো, বৃষ্টি না হলে তখন আবার পুকুরের জলে কি নদীর জলে চান করিয়ে দেওয়া হয়, গা ডুবে ধুই। তা অনেকদিন দেওয়া হয় না, তো আজকে যদি বৃষ্টি হয় তো একটু গাটা ধুয়ে যাক।
বাবু সকালবেলা উঠে আগে ছুটে গেছে রাস্তার উপর দেখতে।
এখন দেখতি ভাঙন কতটা গেছে।
রাত্রিও মাঝে মধ্যে তুমি যখন যাচ্ছিলে ও যাচ্ছে, তো ওর যেতে দেওয়া হচ্ছে না।
রাত্রি শোনো না, রাত্রি একটু ঘুম পড়েছি, তা স্বপ্ন দেখতেছি। আমি ওর ঠাকুরদার বলেছি যে তুমি দু বান্ডেল নেট আনবা তো, আর ওই নেট দুটো একেবারে মেশিনেতে জুড়ে আনবা। তো আনিয়েছে। আমি কি করেছি, এইখানে ওই নেট দিয়ে ঘিরে চরপটা দিছি। আমি তো আমার তো আর জাল দড়া দোন দিতে পারতি না, তো এইবার নেট দেবো, ওই পয়সা মাছ ঢুকবে।
বাহ
এইবার আমি জাল দিছি, দিলি এবার প্রচুর মাছ পড়েছে।
বাহ,
তা আমি যেন ওখান তা হাঁকে তোমার বলতি সুস্মিতা এই বালতিতে হবে না, বড় হাঁড়িটা নিয়ে এসো। আর ঘুম ভেঙে গেছে।
তার মানে তুমি রাত্রি পুরো মাছ ধরাই ছিলে, এখানে যতই জাল টাল তুলে দেওয়া হোক মাছ ধরা কিন্তু রাত্রি চলছে।
চলছে।
তা তোমার দুটো দোন নিয়ে গেছে ওই ভাঙনে?
আমি হ্যাঁ, দুটো দোন নিয়ে গেছে। আর এই দুই ধারে দুই ধারে নেট দেওয়া ছিল, ওই যে জাল দিতাম সেই নেট দুটো, চরপাটার নেট কালকের না বুঝে দুয়ার থাকতে থাকতে
হুম, চরপাটা নেট তুলে নিয়ে এসতে পারে। কালকের ঘটনাটা, কালকের দুপুরবেলা আমরা দুজনে ভাত নিয়ে গেছি, কোমলদাও ছিল, যাচ্ছিলাম, আপনারা কুকিংয়ের ভিডিওতে দেখেছেন। সোনামাকে নিয়ে মা ছিল, সৌরভের কাছে দিয়ে
না একটা সাহস ছিল, কোমল ছিল, নৌকো নিয়ে যেতে।
এবার কোমলদা আছে বলে তুমি মনে করতো আমার কিছু হলে বন্ধ ছুটবে নাকি, কেউ যায়নি।
না, যখন জল থাকে তখন কিন্তু ভাঙে না। তুমি এটা তুমি
তা সে ঠিক আছে, তা সোনামাকে সৌরভের কাছে দিয়ে মা দেখি ঝপ করে তুলে ওখান থেকে জালটা নিয়ে এসেছে।
হ্যাঁ, জল ছিল বলে ধুইয়ে বেশ জালটা হালকা হয়ে গেছে, আমি টেনে নিয়ে চলে আসি।
কালকে সে বলছিলাম না যে জাল তোলার জন্য ব্যস্ত হচ্ছে, ওদিকে ভাঙছে আর এদিকে বলছে আমার নেটটা নিয়ে আসি, আমার দোনগুলো নিয়ে আসি। তা ঠিক না বলে সে গিয়েও সে নিয়েও এসেছে,
না সে না, শুধু ঝোড়ার মুখে জালটা নিয়ে আসি, আর যা না।
দোনগুলো নিতে পারেন। ও থাকে দোন আগে নাকি ও
আর কতগুলো বাঁশ পাতা ছিল না, সেসব নিয়ে গেছে।
এখানে ভেঙে গাছগাছালি যাচ্ছে, তোমার বাঁশ দেখতেছে।
তুমি রান্নার দিকে যাও, আমি বুনি নিচ্ছি।
হুম
আর ওই তুমি তাড়াতাড়ি ঝপঝপ করে রান্নাটা রেডি করে ফেললি, ওদের খেতে দিলে আবার আমরা রান্নার ব্যবস্থাটা তাড়াতাড়ি করতে পারবো।
হুম,
এদের অনেক কুমড়ো ফুল প্রত্যেক দিনই এরকম ফোটে, তোলা হয় না, কত তুলবো আর কত খাও, প্রত্যেক দিন ভালো লাগে
না আর না দাঁড়ালেও ফল টল যদি দাঁড়া, আর দাঁড়াবে বলে মনে হয় না। ওই মাথার ওই ডোকাটা আগের দিন আমি বলেছি তুলবো, তা একজন দিদিভাই বলেছে যদি পাতা টাতা সমেত খাও তাহলে তুলবা, না হলে শুধু ডাঁটা খাওয়ার জন্য ওইটা তুলে নষ্ট করো।
না। কুমড়ো গাছ আমি ওই দিক নামিয়ে দিয়েছি, ওই দিক বের করে। না না তুলবা না, না ওটা আমি রাস্তার দিকে দিয়েছি কেন, এদিকে তো গাঁদা ফুল গাছ চাপিয়ে দিচ্ছে, তা রাস্তার দিকে কিছুটা হোক।
পুরো কালো আকাশ, পুরো কালো মেঘলা হয়ে আছে। এই রাস্তার লাইটগুলো অফ করা হয়নি না, আমি ফ্যান চালিয়েছি ওই একই সুইচে বোধহয়।
হ্যাঁ, আর আজকে রে
হুম,
কত কুমড়ো শাক কাটতে
হ্যাঁ, সে দুপুরবেলার দিকে। এটা কে গো মা? Good morning, good morning. কথা বন্ধ হয়ে গেছে? তুমি যে এক্ষুনি অনেক কথা বলছিলে। বাইরে যাবে? ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ঠামার সঙ্গে বাইরে যাবে? কে বেরোবে, কে বেরোবে? হ্যাঁ,
না, বাইরে গেলেও পারে।
কে যাবে? ওরে বাবারে, ওরে বাবারে। এসো না মা, ওটো ওটো ওটো, উঠে বসো, না হলে কি করে যাবে? ওটো ওটো।
এক্ষুনি উঠে পড়লো, চোখ মুখ মুছিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে রেডি করলাম। এখন ঠাম্মার সঙ্গে ঘুরু ঘুরু যাবে। ও
ওই
হ্যাঁ, ওইটা বললেও হবে।
ওই
সবাই একটু তোমার কথা শুনতে চায় না মা।
ওই বেড়ু করতে যাবে কে রে?
ওই ফেলো না, ফেলো না, কিচ্ছু ফেলো না, কিচ্ছু ফেলো না,
বেড়ু করতে যাবে কে রে? কই গুড মর্নিং আলো, আমার আলো, গুড মর্নিং আলো। আলো কই? আলো আলো তোমার বাইরে বেরিয়েছে, আলো দেখবে বলে।
যাও, ওটা হাত উঁচু করো, হাত উঁচু করো, হাত উঁচু করো।
চলো চলো।
কিরম ভাবে তাকিয়ে আছে, কতক্ষণে তুলবে আমার নেবে।
হ্যাঁ, আমার গলার আওয়াজ পাই মানে ও ঘরেতে সাড়া দিচ্ছে।
মুখের দিকে কিরম করে তাকিয়ে।
যাবা তুমি, যাবা আমার সঙ্গে রাস্তায় যাবা? কখন? এক্ষুনি, এক্ষুনি যাবা?
ছাগল দেখবো, ছাগল তাই
হ্যাঁ, উঠে যাচ্ছে। আমরা সবাই ঘুরতে যাচ্ছি, মন্দির দেয়নি শুদ্ধ করবো। আমাকে দাও, আমাকে দাও। ওরে বাবা রে, বাচ্চা রাস্তা।
সৌরভের তো আমি ওই জন্য বলছি, আমি বলছি তুমি এখন নিয়ে নাও, তখন ঝামেলা করবে না।
হ্যাঁ, মন্দির দেয়ালি যেন ঝামেলা করো না।
তা বলে তা আমি একটু নেবো না। বাবা এক বুনু নিয়ে
হ্যাঁ, আচ্ছা, ওই মাটি পোড়া শাকগুলো ধুয়ে থুয়েছি, ওগুলো ওগুলো না, ওগুলো খাওয়ার জন্যই তুলেছি।
কুচে।
ওই ঝোড়াটা জল ছড়িয়ে গেলে একটু।
তাই আমি মনে করছি তুমি তখন যা শাক তোলো হাঁসের জন্যে।
না না, হাঁসের শাক এখন তুলিনি, তুলবো তরকারি শুকনো খান্না।
আমা তাহলে টাটা
হ্যাঁ, আমরা যাই একটু বেলে খুলে আসি, যাই চল।
টাটা, এদিকে আর তাকাবা না, যাও। মাটি ফোড়া শাক এইটা একদম কাছ থেকে দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে হয়ে থাকে একদম পুরো এই শিকড় যেরকম এরকম শুয়ে শুয়ে এইভাবে হয়ে থাকে, কচি লক লক করছে। এইগুলো তো হাঁসের জন্য দিলে হবে না, নিজেদেরকে খেতে হবে। হাঁস অবশ্য প্রত্যেকদিন কচি শাকই খাচ্ছে। এরকম ময়দাটা মেখে রেখেছি, এইবার হাত লাগাতে হবে। এদিকে ঘুগনিটাই রেডি হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রেডি করে রাখি। আজকে বেশি কিছু কাছাকাছি নেই, মেঘলা করে আছে। এই বালতিতে যা কয়েকটা সোনামায়ের জিনিস এখন কেচে কুচে চানও করতে হবে।
আমি কি বলছি জানো, ওই হাঁড়িতে কালকে তো যাবে, হাঁড়িতে এই প্লাস্টিক ছাড়া করে রাখতে হবে।
বাবা তো এমনি বাজারে গেছিল, আর দিদিভাইরা কাঁকড়া নিয়ে যাবেন তো সেটাও এনেছেন।
আচ্ছা।
এগুলো কালকের কুমড়োতে রান্না হয়ে গেছে, ছোট করে।
আচ্ছা, এই রাখো।
এই যে মা কিন্তু আজকেও আবার ফের চিংড়ি নিয়ে বসে পড়েছে।
ওই যে।
কচু শাক রান্না হবে, গরম হচ্ছে।
এতে কাঁকড়া আছে, এক জায়গায় 2 কেজি, এক জায়গায় 1 কেজি।
এই বেশিটা কোথায় রাখবো?
বা কাঁকড়াগুলো সাইজ তো হেবি।
দারুণ সাইজের কাঁকড়া। এই কাঁকড়া
আচ্ছা, 1 কিলো এক আলাদা করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে 1 কিলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো কাঁকড়াগুলো? দেখো লাল ডকডকে কাঁকড়া, মানে বাছাই করে আমি নিয়েছি। আরে না, ওরা নিয়ে যাবে বিদেশে, ভালো দিকে দে।
বিদেশে যাবে না বাবা, দেশেই যাবে। এই যে, হ্যাঁ,
স্টেশনের বাইরে ক্যানিং থেকে কলকাতা
ওই একই ব্যাপার, একটু দূরে হলেই বিদেশে।
একই জায়গায়। হ্যাঁ,
গিটও যা পরিমাণে দিয়েছে, ওই দাদারা এসেছিল সেই সময়, রামকৃষ্ণ দাদা, সেই সময়ও এরকম
এই খুন্ডি বাতিলে দেখো দিন, এই যে খোলা যায়।
হ্যাঁ, আমি আমাকে
বড় সাইজের
হ্যাঁ, এতে ঢেলে দাও। এই বেশি কাঁকড়াটা এই বড় হাঁড়িতে থাক।
কাঁকড়াগুলোর সাইজগুলো বেশ।
দারুণ সাইজের কাঁকড়া।
কালকে বাবাকে বলছিলাম।
এই দেখো, ঠিক আছে? এই দেখো, এগুলো মেয়ে কাঁকড়া।
একদম একদম
এই মেয়ে কাঁকড়া দেখেছো?
একদম একদম সব কটাই মেয়ে কাঁকড়া দেখে দেখে।
দেখো সব মেয়ে কাঁকড়া।
বসে বসে নিয়েছে।
আমি বেশি বেশি নিয়েছি। আরও কিলো মানে 25, মানে 450 টাকা করে বলছিল, সেখানে আমি বলে মানে 25 টাকা করে আরও তো বেশি দেবো, কিন্তু আমার বেশি নিয়ে দিতে হবে।
আর 75।
ও এইটা খোলো
ও ভাই, এত দিলে হবে না খুললেও।
না, ওই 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 কাঠানে দেবো।
এই কাঁকড়া দেখো বেশ বড় বড়, একদম ভালো কাঁকড়া নিয়ে।
আর ওই মেদি কাঁকড়া বলছে নিয়ে গেছে।
আর
এই কাঁকড়া ওতে রাখবে কেন? হাঁড়িতেই ভালো তো।
না, ওই যে 2 কিলো আলাদা আর ওই 1 কিলো আলাদা।
না না, ওরা দুজন আলাদা আলাদা, 2 কিলো 1 কিলো।
ও আচ্ছা, এগুলো সব নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো যে কাঁকড়ার সাইজগুলো দেখো।
ট্রেন থেকে নামিয়ে দেবে।
হ্যাঁ, তোমরা গেলে তো 500 টাকা আর 1 টাকা কম করতে না।
এখন চারিদিক থেকে গেস্ট আসে, ওরা নিয়ে যায় বাড়ি, ওই জন্যই সে
আচ্ছা, এটা কার্টনটা ওদের ওই বারান্দা নিয়ে রাখি না।
না।
7 8 9 10 11 12 13 14টা হয়েছে।
গুনে রাখছে উঠে যাতে না চলে যায়।
ওই যে বললাম
এতে তো এইটার মধ্যে বড় একদম।
এই এতে এই বড় কাঁকড়াটা বেশি বলে একটা কম হয়েছে, দাঁড়াবে মোটা কাঁকড়া 6টা।
কটা হয়েছে ওতে? 5টা না 6টা?
6টা হয়েছে।
ছোট সাইজ আছে, কিন্তু এতে আবার মেদি কাঁকড়াটাই বেশি, বুঝলে?
ও ঠিক আছে।
দেখো।
ও তোমার অত দেখতে কোনো ওইভাবে
ও কোনো অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই।
অসুবিধা হবে না, একেবারে মানে নিখুঁত করে হয় না।
তবে এই কাঁকড়াটা লাগলি পাওয়া গেছে।
এই কাঁকড়া কার কাছ থেকে নিয়েছো?
এই যে পালাচ্ছে,
হ্যাঁ, কোথায় পালাবো?
এই উঠে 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 পড়ছে,
তোলো, এটা গরম নিয়ে যাবে।
বাজারে থেকে নিয়ে
পালাবে না তো
না না
হ্যাঁ,
খোলা থাকলে।
না,
লুচিগুলো এখন ভাজা চলছে। মাঝখানে একটু চান দান করে কাছাকাছি করে ওই কাজটা সেরে নিয়েছি। এবারে এই লুচিগুলো ভেজে তুলে ওনাদেরকে খেতে দেবো। আর বাইরে ওদিকে মেঘ রোদের খেলা চলছে, এই রোদ তো এই মেঘলা, কি হবে বুঝতে পারছি না।
কালকের দিন পর থেকে আকাশ একদম উঠে যাবে।
কথা হয়ে গেছে,
কথা হয়ে গেছে, টেলিফোনে কথা বলে নিয়েছি।
কথা
এমন ভাবে বলছে যেন মনে হচ্ছে কালকে
আরে এখন কথা বলা লাগে না, মুঠো ফোনে সব দেখিয়ে দেয়।
সেই
12:30 থেকে 1:30 পর্যন্ত কি হবে, 2টো থেকে 2:30 পর্যন্ত কি হবে। এই যে এত গাদা গাদা উপগ্রহ আমাদের বিজ্ঞানীরা পাঠাচ্ছে, কত রকম ছবি চিত্র ওখান থেকে উঠে আসে জানো।
কোথায়
অতএব
আগামীকাল না পরশু না কবে উঠে যাচ্ছে।
আগামী কাল থেকেই পরিষ্কার হওয়া শুরু হবে, কিন্তু পরের দিন থেকে একদম ঝলমলে আকাশ হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি শীতও পড়ে যাবে।
ও মা, তুমি তো সিস্টেম ভালো করে, শীত পড়ে যাবে এটা বলার কারণ হচ্ছে ওদিকে তো রাত হচ্ছে ফিরতে, তখন কুয়াশা পড়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, সেইটা বুঝতে পারছে, এবার শীত পড়ে যাবে। আমরা তো বাড়ির মধ্যে বুঝতে পারছি।
এখানে আমার এই কিউট বেবিটা কি করে গো, কি করে এখানে? ঠাম্মা এখানে তোমাকে বসিয়ে দিয়েছে,
কে ভাবলি কে মাথা চান্দান হয়ে একদম রেডি।
দেখো মার দিকে তাকিয়ে আছে। এখানে ভাত নিয়ে ঠাম্মা বসছে, আর এখানে সোনামা বসে আছে, চোখের সামনে বসিয়ে ভাত খাওয়া।
ও কোথায়
ওই লুচি হচ্ছে, আর ওই গরম ভাত, কচুরির তরকারি। আমি লুচি খাবো না সকালবেলা, খালি একটু লুচি খালি আমার গ্যাস হয়ে যায়। খাই কিছু খাওয়ার পরে খাই, ধরো এই ভাত খাচ্ছি, হয়তো ভাত খাওয়ার পরে দোকান খালাম।
এ বাটি কি পরিষ্কার?
হুম।
হ্যাঁ মা, এ বাটি কি হবে মা গো?
এবার তোমার বাটি গাটি খেলা।
হুম।
খাবার রেডি, এবার নিয়ে যাই ওদিকে। ওদিকে সোনামাও একটু ঝামেলা করছে, কতক্ষণ বসে থাকবে। ও সবসময় একটু বাইরে ঘুরতে পারলে ভালো। মা ওই সকালবেলা কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে এসছে, আর এই এখন এই মেঘ চাপা হয়ে আছে, নিয়ে গাছতলার দিকে যায়। হাওয়া আছে কিন্তু সেইভাবে নেই, খুব গরমও না ঠান্ডাও না, এখন মোটামুটি এই ওয়েদারটা ভালো যাচ্ছে।
কালকে সন্ধ্যাবেলা যেভাবে এলো ওয়েদার, মনে হলো যেন আকাশ ভেঙে পড়বে।
এসেছিল কালকে তো ওনারা ওই লক্ষ্মী পুজোর মেলায় গেছিলেন, ওখান থেকে আটকা পড়ে গেছিল। ওখানে নাকি বেশি জোরে হয়েছে, আর এখানে টিপ টিপ করে। এবার তারপরে
কালকে কত টাকার প্রোগ্রাম ছিল ওদের, পুরো মাটি হয়ে গেছে।
হয়েছিল জানো,
হয়েছে, আমরা গেছিলাম তো লাস্টের দিকে।
তা বলতে পারবো না, বাবা খবর দিল সকালবেলা, বলে জানো বৌমা ও মেলা ওই বৃষ্টি বৃষ্টি থামে গেলে অনুষ্ঠান হয়েছে, সবাই মানে খেয়ে দিয়ে শুয়েও আবার উঠে খবর পেয়ে চলে গেছে দেখছি।
11টায় অনুষ্ঠান শুরু হয়েছে, 11টায়।
তো ওইভাবে কি আর লোক হয়? রেডিও বানাতে
ঘুরে আসি রাস্তা দিয়ে।
ছোট ছোট বাস দেখিয়ে দিই।
গজাগুলো এরকম মোটা মোটা।
এখানকার বিখ্যাত গজা নামে পরিচিত, আমরা খাই ভালো।
হুম।
বাবা এই সকালবেলা নিয়ে বাড়িতেই দিয়ে দিই, ভালো।
না না না, কিছু না।
কালকে তো অনেকক্ষণ দিদিরা তোমার জন্য ওয়েট করেছে, আসতে আসতে
আমরা একটু দেরি করে শুনতো, তারপর ও আমি বললাম চল একটুখানি নদী বাঁধের ওখানটায় যাই, ভালো লাগছিল, বেশ হাওয়া দিচ্ছিল। কিন্তু
আমি অনেক রাত্রে ফিরেছি, একটার দিকে।
এত রাস্তা কাদা হয়ে গেছে।
হ্যাঁ, সারা বছর এই বর্ষাকালটা আমরা যেভাবে দুর্ভোগের মধ্যে কাটালাম, এখন শুধু দিন গুনছি কবে আকাশটা একেবারে উঠে যাবে।
হুম।
চল।
লুচি দেবো তো, চল কোথায়
হ্যাঁ, লুচি দাও, ঘুগনি দাও।
আমি দেবো না।
কেন
আজকে আমাদের বাড়ির সামনেও প্রোগ্রাম, কিন্তু একদম আমার বাড়ি এই বাড়ি।
দিদি? এক পিস দিদি দি,
তুমি একটু নিতে পারো।
একটা দি, একটা।
আকাশ মেঘলা আছে, কিন্তু একটা সাইড আবার নীল সাদাও আছে।
সকালে পুরো কালো ছিল, সকালে বলতে খুব সকালে, এখন একটু সকাল।
এই আকাশটা হচ্ছে আমাদের মানে ডিজিটাল ব্যাকগ্রাউন্ড, যখন তখন চেঞ্জ হয়।
আর ওই ইয়ে করে মানে তোমার বুঝিয়ে দেয় যে কখন কিরকম যাবে।
হ্যাঁ, ডিসপ্লে দেখলেই বোঝা যাবে।
টিক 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 কই, টিক টিক কই।
এটা কি গো,
হাঁস দেখতে,
তুমি হাঁস দেখছো? হাঁস দেখছো? ওলে বাবালি, আ আ, এটা কি গো? আমার মা, এটা আমার ছোট মা। তুমি কি দেখছো? পিক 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 দেখছো?
ও দেখতে পিক পিক।
ওলে বাবালি।
হাঁসগুলো নিরক্ষণ করে দিচ্ছে। আয় আয় আয়, পিক পিক।
সকাল থেকে কখনো মেঘ কখনো বৃষ্টি, এই চলছে। ছিটে ফোটা করে বৃষ্টি হচ্ছে, সেই অর্থে যে বড় বৃষ্টি হয়েছে তা হয়নি। তো আকাশটা একদিকে মেঘলা একদিকে ভালো। এখন সন্ধ্যাবেলাটা ভালো গেলে দেখি ভালো। কালকে ক্লাবের মিটিং ছিল, পূজার মিটিং, বড় করে গ্রামবাসীদের নিয়ে। বৃষ্টির কারণে সেটা হয়নি। এদিকে লক্ষ্মী পূজার মেলা দয়াপুর বাজারে, সেখানে কালকে বড় বাজেটের একটা প্রোগ্রাম ছিল, বৃষ্টির জন্য সেটাও না হওয়ার উপক্রম হয়েছিল। তারপরে 11টার দিকে অবশেষে অনুষ্ঠানটা হয়েছিল। আর আজকে ওখানে মেলার শেষ, বড় মাপের শিল্পী আছে পূর্ণিমা মান্ডি, আসছেন দয়াপুরে। তো ওয়েদারের উপরে নির্ভর করছে সবকিছু। এত খরচ করে যখন অনুষ্ঠান নিয়ে আসা হয়, তারপরে উৎসব কমিটি আশা রাখে যে প্রচুর মানুষের সমাগম হবে। হতেও তাই, হয়ও তাই, কিন্তু বৃষ্টি হলে সেটা আর হয়ে ওঠে না। দইওয়ালা কাকু গ্রাম ঘুরে ফিরে আসছে। ও কাকু, দই বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বাবা, দই বিক্রি হয়ে গেছে।
আজকে দুপুরে আমাদের বাড়িতে থাকো।
ঠিক আছে বাবা, তা হোক, দেখি যাই দেখি।
কোন পাড়া ছিল আজকে?
ও আজকের মালসা ভাঙিয়েছিল,
আচ্ছা
উলুর চামটা হয়ে মালসা।
আচ্ছা আচ্ছা,
ওই দুপুরবেলা ঘুমায়নি, দুপুরের আগে ঘুম পুড়ে না। আর আমার এখন এই চাকরি নিয়ে ঘুরতেছি, ছাগল দেখাতে হবে, হাঁস দেখাতে হবে। ওর মা রান্না করতে পারে না, তার মা রান্না করতে, রান্না কর দূর।
হয়ে যাওয়ার মতো হয়েছে।